কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজ আমরা এডওয়ার্ড সাইদের সেই বিখ্যাত মানে প্রভাবশালী বই ওরিয়েন্টালিজম নিয়ে একটু গভীরভাবে কথা বলবো। 1978 সালে প্রথম প্রকাশের পর থেকেই কিন্তু বইটা বুদ্ধিজীবী মহলে বেশ আলোড়ন তৈরি করেছে, তাই না?
অবশ্যই।
আমাদের কাছে বইটির বিভিন্ন অংশ তো আছেই, আর সাথে 2003 সালের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকাও আছে। তো আজ আমাদের মূল লক্ষ্য হবে সাইদের প্রধান যুক্তিগুলো ধরা, মানে কিভাবে পশ্চিম, বিশেষ করে ইউরোপ আর পরে আমেরিকা, নিজেদের প্রয়োজনে প্রাচ্য বা দি ওরিয়েন্ট বলে একটা ধারণাকে তৈরি করল আর এর প্রভাবটাই বাকি।
একদম ঠিক। এটা এমন একটা বই যা শুধু একাডেমিক জগতেই আটকে থাকেনি। আমাদের সংস্কৃতি, রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, এই সব নিয়ে আমাদের চিন্তাভাবনাকেও কিন্তু দারুণভাবে নাড়া দিয়েছে। সাইদ আসলে দেখিয়েছেন, প্রাচ্য নিয়ে পশ্চিমের যে জ্ঞানচর্চা, সেটা মোটেই সরল বা নিরপেক্ষ কিছু ছিল না, বরং ক্ষমতা, আধিপত্য এগুলোর সাথে একেবারে জড়িয়েছিল।
ঠিক।
আর ওই যে 2003 সালের ভূমিকাটার কথা বললেন, ওটা তো ইরাক যুদ্ধ আর সভ্যতার সংঘাত তত্ত্বের সেই সময়ের প্রেক্ষিতে বইটার যে চিরায়ত প্রাসঙ্গিকতা, সেটাকেই আবার নতুন করে সামনে এনেছিল।
তাহলে একদম গোড়ার কথায় যাই, মানে মূল ধারণাটা কি? সাইদ বলছেন প্রাচ্য শুধু একটা ভৌগোলিক এলাকা নয়, বরং এটা পশ্চিমের চোখে দেখা, তাদের তৈরি করা একটা ধারণা। তিনি ইতালির দার্শনিক ভিকোর কথা এনেছেন। ভিকো বলেছিলেন, মানুষ সেটাই পুরোপুরি জানতে পারে যা সে নিজে তৈরি করেছে। সাইদ বলছেন ঠিক সেভাবেই প্রাচ্য আর পাশ্চাত্য এই দুটো ধারণাই মানুষের সৃষ্টি। এরা একে অপরের বিপরীত হিসেবে দাঁড়িয়ে নিজেদের পরিচয়টা তৈরি করে। বেশ ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা, তাই না?
খুবই ইন্টারেস্টিং। সাইদ ওরিয়েন্টালিজম বলতে বুঝিয়েছেন প্রাচ্য সম্পর্কে এক বিশেষ ধরনের চিন্তার কাঠামো, কিছু ছবি বা ইমেজারি আর কি, আর নির্দিষ্ট কিছু শব্দভাণ্ডার।
আচ্ছা।
এটা শুধু কয়েকটা ধারণা বা কিছু বইয়ের সমষ্টি নয় কিন্তু, এটা একটা বেশ শক্তিশালী ডিসকোর্স।
ডিসকোর্স মানে?
ডিসকোর্স মানে হল এমন একটা জ্ঞান ব্যবস্থা যা শুধু কোনো বিষয়কে বর্ণনা করে না, বরং সেই বিষয় সম্পর্কে আমাদের চিন্তাভাবনা, এমনকি আমাদের আচরণকেও একরকম নিয়ন্ত্রণ করে ফেলে।
ও আচ্ছা।
এই ডিসকোর্সটা প্রাচ্যকে একটা নির্দিষ্ট ছাঁচে ফেলে দেখিয়েছে। যেমন ধরুন, অরহস্যময়, একদম বদলায় না, পশ্চাৎপদ, আবার কখনো বেশ বিপজ্জনক। আর এই ধারণাগুলোই পশ্চিমা শাসন আর নিয়ন্ত্রণকে বৈধতা দিয়েছে। নেপোলিয়নের মিশর অভিযানের কথা ভাবুন, ক্লাসিক উদাহরণ। তিনি তো শুধু সৈন্য নিয়ে যাননি, সাথে একদল পণ্ডিতকেও নিয়ে গিয়েছিলেন, যারা মিশরের সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে নথিভুক্ত করে পশ্চিমের জ্ঞানের কাঠামোয় ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা ছিল মিশরকে জানার মাধ্যমে আসলে নিয়ন্ত্রণ করার একটা প্রজেক্ট।
তার মানে জ্ঞান এখানে সরাসরি ক্ষমতার সাথে।
একদম, ক্ষমতার সাথেই যুক্ত। সাঈদ আবার দু ধরনের ওরিয়েন্টালিজমের কথাও বলেছেন, তাই তো? সুপ্ত আর প্রকাশ্য।
হ্যাঁ, ঠিক। এই দুটো কি?
হ্যাঁ, দেখুন, সুপ্ত বা লেটেন্ট ওরিয়েন্টালিজম হল সেই সব গভীর, প্রায় অচেতন কিছু পূর্বানুমান বা বিশ্বাস যা পশ্চিমী সংস্কৃতির ভেতরে গেঁথে আছে। যেমন প্রাচ্য মানেই আলাদা, অযৌক্তিক, আধ্যাত্মিক, কিন্তু জাগতিক দিক থেকে দুর্বল। এগুলো কিন্তু সহজে বদলায় না।
হুম, বুঝলাম।
আর প্রকাশ্য বা ম্যানিফেস্ট ওরিয়েন্টালিজম হল ওই সুপ্ত ধারণাগুলোরই প্রকাশ, যা আমরা দেখতে পাই একাডেমিক লেখায়, সরকারি নীতিতে, সাহিত্যে, ভ্রমণ কাহিনীতে, ছবিতে, মানে বাইরের প্রকাশটা আর কি।
আচ্ছা।
সময়ের সাথে এই প্রকাশ্য রূপটা হয়তো বদলায়, কিন্তু ভেতরের ওই সুপ্ত ধারণাগুলো প্রায় একই রকম থেকে যায়। আর হয়তো এই সুপ্ত ধারণাগুলোই বেশি শক্তিশালী, কারণ এগুলোকে আমরা তেমন প্রশ্ন না করেই মেনে নিই।
এটা সত্যি ভাবার মতো, কিভাবে কিছু অদৃশ্য ধারণা আমাদের পুরো জগৎ দেখার ভঙ্গিটাকে তৈরি করে দেয়। আচ্ছা, কিছু উদাহরণ দেখলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন আর্থার ব্যালফোরের সে বিখ্যাত বক্তৃতাটা, যেখানে তিনি মিশরে ব্রিটিশ শাসনের পক্ষে কথা বলছেন।
একদম। ১৯১০ সালের ঘটনা। ব্যালফোর, যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীও ছিলেন, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন যে মিশরীয়রা নাকি স্বশাসনের অযোগ্য, কারণ তাদের ইতিহাসে এমন কোনো উদাহরণই নেই।
ভাবা যায়?
হ্যাঁ, তার যুক্তি ছিল ব্রিটিশরা মিশরকে চেনে, তাই তাদের শাসন মিশরীয়দের ভালোর জন্যই। দেখুন, এখানে জানা বা জ্ঞান কিভাবে সরাসরি শাসনের অধিকারের সাথে জুড়ে যাচ্ছে।
হুম।
ব্যালফুরের এই চিন্তাধারা আবার লর্ড ক্রোমারের মতো ব্রিটিশ প্রশাসকদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। ক্রোমার প্রায় ২৫ বছর মিশরে ছিলেন। তিনি মনে করতেন প্রাচ্যের মানুষ যুক্তির বদলে আবেগ দিয়ে চলে, তারা সত্যি কথা বলতে পারে না, এই রকম নানা কিছু।
মানে একেবারে স্টিরিওটাইপ করে ফেলা আর কি।
ঠিক তাই। আর তিনি তার এই ধারণার সাপোর্টে আর্নেস্ট রেনার মতো প্রাচ্যবিদদের তত্ত্ব ব্যবহার করতেন। রেনা তো মনে করতেন সেমেটিক মানে আরব আর ইহুদি আর আর্য ইউরোপীয় জাতির মধ্যে একেবারে মৌলিক পার্থক্য আছে।
তার মানে প্রাচ্যকে একটা নির্দিষ্ট ছকের মধ্যে ফেলে বিচার করা হচ্ছিল, যেখানে তাদের নিজেদের কথা বলার বা নিজেদের মতো করে নিজেদের দেখানোর সুযোগটাই ছিল না।
এক্কেবারে। সাইদ বলছেন প্রাচ্যকে যেন একটা ক্লাসরুম, একটা আদালত বা একটা জেলখানার মতো দেখা হতো, যেখানে তাকে শুধু স্টাডি করা যায়, বিচার করা যায় বা শাসন করা যায়।
হুম।
এর শেকড় কিন্তু আরও গভীরে। ধরুন, প্রাচীন গ্রিক নাট্যকার এসকাইলাসের নাটক দ্য পার্সিয়ানসে যান। সেখানে এশিয়াকে দেখানো হচ্ছে পরাজিত, বিলাসী, আর ইউরোপকে বিজয়ী, শক্তিশালী।
হ্যাঁ, মনে পড়ছে।
ইউরিপেদিসের দ্য ব্যাকাই নাটকে প্রাচ্য মানেই অযৌক্তিক উন্মাদনা, যা যুক্তিবাদী গ্রিসের জন্য একটা হুমকি। এভেন কি দান্তের ইনফার্নোতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে যেভাবে দেখানো হয়েছে, সেটাও তো ইসলামকে ইউরোপীয় খ্রিস্টান জগতের চোখে বহিরাগত আর নিচু করে দেখানোর একটা ক্লাসিক উদাহরণ।
আর বইপত্রের ভূমিকা? আপনি বলছিলেন টেক্সচুয়াল অ্যাটিটিউডের কথা, সেটা কি?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধারণা। সাইদ বলছেন, প্রাচ্যবিদরা প্রায়শই প্রাচ্যকে সরাসরি নিজের চোখে দেখে বা অভিজ্ঞতা দিয়ে জানার চেয়েও বইপত্রে যা লেখা আছে সেটার ওপর বেশি ভরসা করতেন।
মানে?
মানে ধরুন, কেউ হয়তো মিশর যাননি, কিন্তু আগের লেখকদের বই পড়ে মিশর সম্পর্কে এমন একটা ধারণা বানিয়ে নিলেন যে পরে যখন তিনি নিজে মিশরে গেলেন, তখন তিনি যা দেখছেন তার চেয়ে বইয়ের বর্ণনাই তার কাছে বেশি সত্যি মনে হল। এটাই হল টেক্সচুয়াল অ্যাটিটিউড।
আচ্ছা আচ্ছা।
দ্য এরবোলোর 17 শতকের বিবলিওথেক ওরিয়েন্টালের মতো বইগুলো প্রাচ্য বিষয়ক জ্ঞানের এক বিশাল ভাণ্ডার তৈরি করেছিল ঠিকই, কিন্তু সেগুলো প্রাচ্যকে সাজিয়েছিল ইউরোপীয় ধারণা আর ক্যাটেগরির মধ্যে। ফলে প্রাচ্য সম্পর্কে এক ধরনের বাঁধাধরা, অপরিবর্তনীয় ছবি তৈরি হয়, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে পশ্চিমা মনে প্রভাব ফেলেছে।
তাহলে তো স্পষ্টই বোঝা যাচ্ছে এই জ্ঞানচর্চা মোটেও নিরীহ বা বিশুদ্ধ ছিল না। সাইদ বলছেন, বিশুদ্ধ জ্ঞান আর রাজনৈতিক জ্ঞানের মধ্যে পার্থক্য করাই মুশকিল।
একদম। সাইদ খুব জোর দিয়েই বলেছেন যে মানবিক বা সামাজিক বিজ্ঞানের কোনো শাখায় রাজনৈতিক বাস্তবতা থেকে আলাদা নয়। একজন ইউরোপীয় বা আমেরিকান পণ্ডিত যখন প্রাচ্য নিয়ে গবেষণা করছেন, তখন তিনি তার নিজের দেশ বা সংস্কৃতির রাজনৈতিক অবস্থান, তার সাম্রাজ্যবাদী বা প্রভাবশালী প্রেক্ষাপট থেকে নিজেকে পুরোপুরি মুক্ত রাখতে পারেন না, তিনি সেটা নিয়ে সচেতন থাকুন বা না থাকুন। এটা শুধু ব্যক্তিগত ভালো লাগা মন্দ লাগার ব্যাপার নয়। সাইদ এখানে ইতালির চিন্তাবিদ অ্যান্টোনিও গ্রামশির হেজেমানি বা সাংস্কৃতিক আধিপত্যের ধারণাটা ব্যবহার করেছেন।
হেজেমানি বা আধিপত্য, এই ধারণাটা যদি একটু সহজ করে বলেন।
সহজ করে বললে, হেজেমানি হল এমন একটা অবস্থা যেখানে সমাজের প্রভাবশালী শ্রেণী বা সংস্কৃতি তাদের নিজেদের ধারণা, বিশ্বাস বা মূল্যবোধকে এমনভাবে প্রতিষ্ঠা করে যে সেগুলোকেই স্বাভাবিক বা সাধারণ জ্ঞান বলে মনে হয়।
আচ্ছা।
অন্যরাও তখন সেই ধারণাগুলোকে প্রায় প্রশ্ন না করেই মেনে নেয়।
সাঈদ বলছেন, প্রাচ্য সম্পর্কে পশ্চিমা ধারণাগুলো, যেমন প্রাচ্য অলস, স্বৈরাচারী, বদলায় না, পশ্চিমে এমনই এক সাংস্কৃতিক আধিপত্য তৈরি করেছিল যে এমনকি জন স্টুয়ার্ট মিলের মতো উদারনৈতিক চিন্তাবিদ বা কার্ল মার্কসের মতো বিপ্লবী চিন্তাবিদও তাদের লেখায় এই ধারণাগুলোর প্রভাব থেকে পুরোপুরি মুক্ত হতে পারেননি।
তার মানে এই ধারণাগুলো শুধু চিন্তার সীমাবদ্ধতাই তৈরি করেনি?
ঠিক তাই। এগুলোই বরং প্রাচ্য সম্পর্কিত বিশেষ ধরনের জ্ঞান তৈরি করেছে, মানে উৎপাদন করেছে।
আর ভাষাতত্ত্ব বা ফিলোলজির ভূমিকা, এটাও তো বেশ গুরুত্বপূর্ণ ছিল, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। ১৯ শতকে ফ্রিডরিখ শ্লেগেল বা আর্নেস্ট রেনার মতো পণ্ডিতদের হাত ধরে তুলনামূলক ভাষাতত্ত্বের অনেক উন্নতি হয়। কিন্তু এই গবেষণা প্রায়শই জাতিগত তত্ত্বের সাথে জড়িয়ে পড়েছিল।
জাতিগত তত্ত্ব?
হ্যাঁ, বিশেষ করে আর্য ইন্দো ইউরোপীয় ভাষাভাষী জাতি আর সেমিটিক, আরবি, হিব্রু ইত্যাদি ভাষাভাষী জাতির মধ্যে যে ভাগটা করা হয়েছিল, সেটা শুধু ভাষাগত ছিল না। আর্যদের মনে করা হতো প্রগতিশীল, যুক্তিবাদী, ঐতিহাসিক, আর সেমিটিকদের মনে করা হতো স্থবির, অপরিবর্তনীয়, ইতিহাসের বাইরে।
ও।
রেনা তো সেমিটিক জগৎকে, বিশেষ করে ইসলামকে, একটা গবেষণাগারের বস্তু হিসেবে দেখতেন, যেন তা মৃত বা অজৈব কিছু, যার বিপরীতে ইন্দো ইউরোপীয় পশ্চিম হল জীবন্ত আর বিকাশমান।
গবেষণাগারের রূপকটা বেশ ভয়ঙ্কর শোনাচ্ছে, যেন প্রাচ্য কোনো জীবন্ত সত্তা নয়, শুধু ব্যবচ্ছেদ করার জন্য রাখা একটা জিনিস।
ঠিক তাই। এই বৈজ্ঞানিক নির্মোহ দৃষ্টিভঙ্গির আড়ালে প্রাচ্যকে তার নিজস্ব ইতিহাস, তার জটিলতা, তার জীবন্ত বাস্তবতা থেকে আলাদা করে ফেলা হচ্ছিল। প্রাচ্যবিদ এখানে যেন এক সর্বজান্তা বিজ্ঞানী, যিনি দূর থেকে প্রাচ্যকে বিশ্লেষণ করছেন, শ্রেণীবদ্ধ করছেন। পুরো একটা সভ্যতা বা জনগোষ্ঠীকে কয়েকটি সরল, অপরিবর্তনীয় বৈশিষ্ট্যে, যেমন ইসলামী মন, আরব চরিত্র, আটকে ফেলা হয়। আর এই ছবিটা পশ্চিমা আধিপত্যকে টিকিয়ে রাখতে সাহায্য করে।
সাহিত্যের জগতের প্রতিফলন কেমন ছিল? লেখকরা কি একইভাবে এই কাঠামোর মধ্যেই কাজ করতেন?
সাহিত্যিকদের মধ্যেও কিন্তু বিভিন্ন ধারা ছিল। একদিকে ছিলেন এডওয়ার্ড লেনের মতো লেখক, তিনি তার Manners and Customs of the Modern Egyptians বইতে একেবারে খুঁটিনাটি বর্ণনার মাধ্যমে মিশরীয় জীবনযাত্রার একটা বৈজ্ঞানিক ও বস্তুনিষ্ঠ ছবি আঁকার চেষ্টা করেছিলেন, প্রায় নিজেকে আড়ালে রেখে।
আচ্ছা।
অন্যদিকে ছিলেন শ্যাতোব্রিয়াঁর মতো রোম্যান্টিক লেখকরা। তারা নিজেদের ব্যক্তিগত আবেগ, তীর্থযাত্রার অভিজ্ঞতা আর ইউরোপীয় শ্রেষ্ঠত্বের বোধ, এগুলোকে প্রাচ্যের ওপর একরকম চাপিয়ে দিয়েছিলেন। তাদের চোখে প্রাচ্য ছিল একসময় মহান, কিন্তু এখন ক্ষয় হয়ে যাওয়া এক সভ্যতা, যাকে পশ্চিমা কল্পনায় পুনরুদ্ধার করতে হবে।
কিন্তু ফ্লবেয়ার বা নার্ভালের মতো লেখকদের ক্ষেত্রে ব্যাপারটা কি আরও জটিল ছিল না?
তারা তো বেশ বিখ্যাত।
হ্যাঁ, সাইদ এই জটিলতার দিকটাও কিন্তু তুলে ধরেছেন। গুস্তাভ ফ্লোবেয়ার বা জেরার্দের নার্ভাল, তারা হয়তো প্রচলিত প্রাচ্যবাদী ধারণা বা ইম্যাজিনারি ব্যবহার করেছেন, কিন্তু প্রাচ্য তাদের কাছে কেবল ঔপনিবেশিক শাসনের বস্তু ছিল না।
তাহলে কি ছিল?
প্রাচ্য ছিল তাদের ব্যক্তিগত কল্পনার জায়গা, নান্দনিক অনুসন্ধানের ক্ষেত্র, এমনকি কখনো কখনো ইউরোপীয় সমাজের একঘেয়েমি থেকে পালানোর একটা কল্পিত আশ্রয়। ফ্লোবেয়ারের মিশর ভ্রমণ, সেখানকার নর্তকী কুচু খানিমের প্রতি তার মুগ্ধতা, আবার একই সাথে এক ধরনের বিচ্ছিন্নতা বোধ, বাস্তবতাকে নাটকের দৃশ্যের মতো দেখা, এগুলো বেশ জটিল মনস্তত্ত্বের কথা বলে। নরভালের প্রাচ্যভ্রমণ তো আরও বেশি স্বপ্নময়। সেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা প্রায় মুছে যায়। তিনি প্রাচ্যের গভীরে এমন এক জগতের সন্ধান করেন যা ওই সরলীকৃত প্রাচ্যবাদী ছকের বাইরে।
তবে সব লেখক তো এমন ছিলেন না নিশ্চয়ই। ব্রিটিশ লেখকদের কথা কি বলছেন সাইদ?
সাইদের মতে ব্রিটিশ লেখকদের মধ্যে এই ধরনের জটিলতা তুলনামূলকভাবে কম দেখা যায়। যেমন আলেকজান্ডার কিংলেকের বিখ্যাত ভ্রমণ কাহিনী ইওথেন। সেখানে প্রাচ্যকে প্রায়শই একটা অদ্ভুত, কম সভ্য জায়গা হিসেবে দেখানো হয়েছে। ব্রিটিশ পর্যটকের আত্মবিশ্বাস আর উন্নাসিকতায় সেখানে প্রধান।
আচ্ছা।
তাদের লেখায় প্রাচ্য অনেক সময় শুধু একটা ব্যাকগ্রাউন্ড, যেখানে ব্রিটিশ চরিত্র তার নিজের অভিযান বা শ্রেষ্ঠত্ব তুলে ধরে। এখানে ঔপনিবেশিক মানসিকতার ছাপটা অনেক বেশি স্পষ্ট।
আচ্ছা, এবার একটু আধুনিক সময়ের দিকে আসা যাক। ওরিয়েন্টালিজম কি সময়ের সাথে সাথে বদলেছে, নাকি একই রয়ে গেছে?
অবশ্যই বদলেছে, তবে সাইদ দেখাচ্ছেন যে মূল কাঠামোটা অনেক ক্ষেত্রেই রয়ে গেছে। ১৯ শতকের শেষে সুয়েজ খাল খননের মতো ঘটনা প্রাচ্য আর পাশ্চাত্যের ভৌগোলিক দূরত্ব কমিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু মানসিক দূরত্ব হয়তো ততটা কমেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রাচ্যবিদ্যার কেন্দ্র ইউরোপ থেকে আমেরিকায় সরে আসে, আর এর ফোকাসটাও ক্লাসিক্যাল টেক্সট থেকে সরে সামাজিক বিজ্ঞান, বিশেষ করে এরিয়া স্টাডিজের দিকে চলে যায়। কিন্তু এখানেও প্রাচ্যকে বোঝার ক্ষেত্রে পুরনো এসেনশিয়ালিজম বা সারবস্তুবাদ।
মানে ওই সরলীকৃত ধারণাগুলো।
হ্যাঁ, মানে কোনো সংস্কৃতি বা জনগোষ্ঠীকে কিছু সরল, অপরিবর্তনীয় বৈশিষ্ট্যে বিচার করার প্রবণতাটা বজায় থাকে।
তার মানে নতুন মোড়কেও পুরনো ধারণাগুলোই টিকেছিল।
হ্যাঁ, অনেকটাই। যেমন ধরুন হেনরি কিসিঞ্জারের মতো প্রভাবশালী নীতি নির্ধারকরা পৃথিবীকে প্রাক নিউটনীয় প্রাচ্য, যেখানে সময় স্থির, আর উত্তর নিউটনীয় পাশ্চাত্য, যেখানে পরিবর্তনই ধ্রুব, এই রকম চিন্তাধারার ভিত্তিতে ভাগ করেছেন।
এটা তো সেই পুরনো প্রাচ্যবাদী বিভাজনেরই প্রতিধ্বনি, তাই না?
ঠিক।
হ্যারোল্ড গ্লিডেন বা রাফায়েল পেটায়ের মতো তথাকথিত বিশেষজ্ঞরা আরব মন বা আরব চরিত্র নিয়ে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ হাজির করেছেন, যা পুরো একটা বিশাল আর বৈচিত্র্যময় জনগোষ্ঠীকে কিছু বাঁধা ধরা স্টেরিওটাইপে ফেলে দেয়। হ্যামিল্টন গিব বা গুস্তাভ ফন গ্রিউনেবমের মতো বিখ্যাত পণ্ডিতদের কাজেও সাইদ এই এসেনশিয়ালাইজিং প্রবণতা খুঁজে পেয়েছেন।
আর বার্নার্ড লুইস, তার কথাও তো আছে।
হ্যাঁ, বার্নার্ড লুইসের মতো অত্যন্ত প্রভাবশালী প্রাচ্যবিদ, যিনি আরবি ছাওরা বা বিপ্লব শব্দটির মানে বিশ্লেষণ করে দেখিয়েছিলেন যে এর মূল অর্থ নাকি শুধু উত্তেজনা বা বিশৃঙ্খলা। সাইদের সমালোচনা হল, এটা আসলে আধুনিক আরব রাজনৈতিক আকাঙ্ক্ষাকে খাটো করে দেখানোর একটা চেষ্টা।
আর 2003-এর ভূমিকা, 9/11 পরবর্তী সময়ে লেখা, এর গুরুত্বটা কি?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2003 সালে ইরাক যুদ্ধের প্রেক্ষাপটে লেখা এই ভূমিকায় সাইদ দেখান কিভাবে ওরিয়েন্টালিস্ট চিন্তার দীর্ঘ ছায়া 21 শতকেও সক্রিয়। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, ইসলাম ও ফ্যাসিবাদ, স্যামুয়েল হান্টিংটনের সভ্যতার সংঘাত তত্ত্ব, এগুলোর পেছনে সেই পুরনো প্রাচ্যবাদী বিভাজন আর প্রাচ্য সম্পর্কে সরলীকৃত ভীতিকর ধারণাগুলো কাজ করছে বলেই তিনি যুক্তি দেন। তিনি বিশেষভাবে সতর্ক করেন আমেরিকা, পশ্চিম, ইসলাম এই ধরনের একাট্টা অভিন্ন লেবেল ব্যবহারের বিপদ সম্পর্কে, কারণ এই লেবেলগুলো প্রত্যেকটা অঞ্চলের বা সংস্কৃতির ভেতরের বৈচিত্র্য, জটিলতা আর মানবিকতাকে অস্বীকার করে এবং সংঘাতকেই যেন অনিবার্য বলে তুলে ধরে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করতে হয়, এডওয়ার্ড সাইদের মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
আমার মনে হয় মূল কথাটা হল, ওরিয়েন্টালিজম শুধু কিছু একাডেমিক ভুল বা ব্যক্তিগত পক্ষপাতিত্বের যোগফল নয়। এটা একটা অত্যন্ত শক্তিশালী এবং ঐতিহাসিকভাবে তৈরি হওয়া ডিসকোর্স বা বয়ান ব্যবস্থা, যা কয়েক শতাব্দী ধরে প্রাচ্য সম্পর্কে পশ্চিমা ধারণা, তাদের শিল্প, সাহিত্য, নীতি নির্ধারণ এবং সবচেয়ে বড় কথা, ক্ষমতা সম্পর্ককে গভীরভাবে রূপ দিয়েছে। এটা শুধু প্রাচ্যকে বর্ণনা করেনি, বরং পশ্চিমা চোখে প্রাচ্য কেমন হবে সেই বাস্তবতাকেই তৈরি করেছে। আর এই পুরো প্রক্রিয়াটা ঔপনিবেশিক শাসন আর ক্ষমতার অসম বন্টনের সাথে একেবারে জড়িয়ে আছে।
একেবারেই ঠিক। সাইদ আমাদের এই জ্ঞান আর ক্ষমতার জটিল সম্পর্কটা বুঝতে দারুণভাবে সাহায্য করেছেন। তাহলে এর থেকে আমাদের আজকের জন্য টেকআওয়ে কি হতে পারে?
সাইদের নিজের কথায় বলতে গেলে, বিশেষ করে 2003 সালের ভূমিকার আলোকেই সবচেয়ে বড় শিক্ষা হল সরলীকৃত বিভাজনগুলো, আমরা বনাম ওরা, এবং এই যে তৈরি করা সংঘাতের ধারণাগুলো, এগুলোকে প্রশ্ন করা।
সমালোচনামূলক চিন্তাভাবনা।
হ্যাঁ, প্রয়োজন সমালোচনামূলক চিন্তাভাবনার।
মানে কোনো ধারণা বা তথ্যকে সহজে গ্রহণ না করে তার উৎসটা দেখা, তার পেছনের ক্ষমতা সম্পর্কটা বোঝা, তার প্রভাব নিয়ে প্রশ্ন তোলা। সাঈদ জোর দিয়েছিলেন বিভিন্ন সংস্কৃতি আর মানবগোষ্ঠীর মধ্যেকার পারস্পরিক নির্ভরশীলতা, আদান প্রদান আর একসাথে পথ চলার যে জটিল কিন্তু জরুরি বাস্তবতা, সেটার ওপর মনোযোগ দেওয়ার জন্য, যা কোনো আরোপিত সংঘাতের তত্ত্ব দিয়ে আসলে বোঝা সম্ভব নয়।
চমৎকার। আরেকটি শেষ ভাবনা যোগ করি শ্রোতাদের জন্য। সাইদ দেখিয়েছেন যে পরিচয়, তা প্রাচ্যের হোক বা পাশ্চাত্যের, সবসময়ই অন্যের সাপেক্ষে এক ধরনের তুলনার মাধ্যমে তৈরি হয়। অপরকে সংজ্ঞায়িত করার মাধ্যমেই আমি বা আমরা নিজেদের পরিচয় তৈরি করি।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এই ধারণাটা আমাদের নিজেদের জীবনে একটু প্রয়োগ করে দেখলে কেমন হয়? মানে পূর্ব পশ্চিম সম্পর্কের বাইরেও আমাদের নিজেদের সমাজে আমরা কিভাবে বিভিন্ন গোষ্ঠী বা ব্যক্তির পরিচয় তৈরি করি, কিভাবে অপর তৈরি হয়, আর এই প্রক্রিয়া সম্পর্কে সচেতন হওয়াটা কি একটা আরও সহনশীল এবং ন্যায্য সমাজ গড়ার পথে খুব জরুরি একটা পদক্ষেপ নয়?
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।